বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং, প্রাথমিক শিক্ষায় 50,000 শূন্য পদে দ্রুত নিয়োগের দাবিতে ফের রাজপথে বিক্ষোভে ফেটে পড়লেন চাকরি প্রার্থীরা। বৃহস্পতিবার দুপুরে বিধানসভা গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেন একদল চাকরি প্রার্থীর দল। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকের বিপুল শূন্যপদ পড়ে থাকলেও নিয়োগ প্রক্রিয়া শুরু করা হচ্ছে না। তাদের দাবি, অবিলম্বে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ফের নিয়োগের দাবিতে রাজপথে বিক্ষোভ। বৃহস্পতিবার দুপুরে ফের উত্তাল হয়ে উঠল ধর্মতলা ও বিধানসভা সংলগ্ন এলাকা। প্রাথমিকে প্রায় 50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবিতে পথে নামলেন 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। বৃহস্পতিবারের আন্দোলন ছিল একেবারেই পরিকল্পিত। ধর্মতলায় প্রথমে জমায়েত করেন চাকরি প্রার্থীরা, এরপর আচমকাই মিছিল করে বিধানসভার দিকে এগিয়ে যান তারা। এমন হঠাৎ কৌশল বদলে খানিকটা বিভ্রান্ত হয়ে পড়েন নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা। ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী, কিন্তু চাকরি প্রার্থীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অনেকে রীতিমতো রাস্তায় শুয়ে পড়েন। তাদের সরাতে গেলেই পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। একসময় পুরো বিধানসভা গেটের সামনেই তৈরি হয় রণক্ষেত্রের চেহারা। আন্দোলনকারীদের সাফ হুঁশিয়ারি, আজ এখনই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে, নাহলে রাজপথ ছাড়া হবে না। তাদের কথায়, আমরা টেট উত্তীর্ণ, অথচ চাকরি নেই। সরকার আশ্বাস দেয়, কিন্তু বাস্তবে কিছুই হয় না। এবার আর ধোকা নয়, নিয়োগ চাই। এই বিক্ষোভের জেরে ধর্মতলা চৌরঙ্গি ও আশেপাশের রাস্তাগুলিতে তীব্র যানজট তৈরি হয়। নাকাল হতে হয় সাধারণ মানুষ ও অফিস যাত্রীদের। উল্লেখ্য, গত কয়েক মাসে বারবার নিয়োগ দাবিতে রাজপথে আন্দোলনে নেমেছেন চাকরি প্রার্থীরা। কখনো স্কুল শিক্ষা দপ্তরের সামনে, কখনো কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের কাছেও বিক্ষোভ হয়েছে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, voter ID card, ration card এবং স্বাস্থ্যসাথী কার্ডকেও পরিচয়পত্র হিসেবে গ্রহণ করার আর্জি রাজ্য সরকারের। নবান্ন সূত্রে খবর, রাজ্যের তরফ থেকে মুখ্য সচিব মনোজ পন্থ সিইও মনোজ কুমার আগারওয়ালকে আর্জি জানিয়ে বার্তা পাঠিয়েছিলেন, কিন্তু সেই বার্তা নাকচ করে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের সুপ্রিম কোর্টের আদেশ এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুসারে 11টি ডকুমেন্ট এবং তার সঙ্গে আধার কার্ড পরিচয়পত্র হিসেবে গৃহীত হবে। এর বাইরে কোনো ডকুমেন্ট পরিচয়পত্র হিসেবে গৃহীত হওয়ার কোনো অবকাশ নেই। রাজ্যের আর্জি নাকচ করল নির্বাচন কমিশন। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, 2021-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী যেভাবে প্রতিপক্ষ টিমের হয়ে তৃণমূলকে বেগ দিয়েছিলেন, তাতে কেউ ভাবতেই পারেনি যে তৃণমূল ক্ষমতায় আসবে। তবে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে ক্ষমতায় আনার ক্ষেত্রে নেপথ্যে সব থেকে বেশি যার ভূমিকা ছিল সেটা হচ্ছে প্রশান্ত কিশোর এবং তার টিম আইপ্যাক। তৃণমূলের অনেকেই সেটা স্বীকার করে নেন। তবে এখন প্রশান্ত কিশোর আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শদাতা হিসেবে নেই, তিনি এখন বিহারের রাজনীতিতে মনোযোগী হয়েছেন। তবে অনেকেরই প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো নিচ্ছেন, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভাবমূর্তি পুনরুদ্ধার করতে মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে তিনি যে সমস্ত উদ্যোগ নিচ্ছেন, সেটা কি কারোর পরামর্শে নিচ্ছেন, নাকি নিজে থেকেই তিনি সেই কাজ করছেন? বিভিন্ন সভা সমিতিতেই শুভেন্দু অধিকারী এক ব্যক্তির নাম করে কটাক্ষ করেন। আর এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শদাতা হিসেবে প্রশান্ত কিশোরের ম্যানেজারের নাম সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা। এই রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি একটা প্রকল্প এনেছেন, যার নাম দিয়েছেন আমার পাড়া আমার সমাধান। অর্থাৎ মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে আরও একটি জনমোহিনী প্রকল্প, এবং যে প্রকল্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষ যথেষ্ট উপকৃত হবে বলেই দাবি করেছে তৃণমূল। তবে মানুষের কাছে তৃণমূলের এই পৌঁছে যাওয়া প্রকল্পের পরামর্শদাতা কে? এদিন প্রতীক জৈন নামে এক ব্যক্তির নাম সামনে আনলেন শুভেন্দু অধিকারী। প্রশ্ন উঠছে, কে এই ব্যক্তি? তাহলে কি তিনি এখন তৃণমূলের পরামর্শদাতা? তার কথা মতোই কি মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত প্রকল্প এনেছে, যাতে 2026-এর আগে মানুষের কাছে ভাবমূর্তি স্বচ্ছ হয় তার মরিয়া চেষ্টা চালাচ্ছেন? এই দিন শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূলের নতুন কর্মসূচি আইপ্যাকের বুদ্ধিতে। আগে প্রশান্ত কিশোর ছিল, ও বিহারে গিয়েছে মুখ্যমন্ত্রী হবে বলে, আর ওর একটা ম্যানেজারকে এখানে দিয়ে গেছে, ওই বুদ্ধি দিচ্ছে মমতাকে প্রতীক জৈন। সে বলেছে পাড়ায় সমাধান করুন। আর এখানেই বিশেষজ্ঞরা বলছেন যে শুভেন্দু অধিকারীর কথা যদি ধরে নিতে হয়, তাহলে এটাই ধরতে হবে যে মুখ্যমন্ত্রীর নিজের কোনো পরামর্শ নেই, তিনি অন্য একজনের পরামর্শ নিয়ে 26-এর মশাল টিকিয়ে রাখার জন্য 2021-এর মতোই কাজ করে চলেছেন। এক্ষেত্রে প্রশান্ত কিশোর না থাকলেও প্রতীক জৈন নামে এক ব্যক্তির পরামর্শেই মুখ্যমন্ত্রী এই আমার পাড়া আমার সমাধান সহ বিভিন্ন রকম প্রকল্প এনে যাতে 26-এ বিপদমুক্ত হওয়া যায় এবং আবার ক্ষমতায় আসা যায় তার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছেন। তবে শেষ পর্যন্ত তাতে মুখ্যমন্ত্রী যে সফলতা পাবেন না এবং 26-এ যে তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন সেই ব্যাপারে এক প্রকার নিশ্চিত Suvendu Adhikari. Big breaking news বন্ধুরা, নাগরিকত্বের প্রমাণ না হলেও আধার কার্ড বৈধ পরিচয়পত্র। এই পর্যবেক্ষণেই বিহার এসআইআর মামলায় বড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। জাতীয় নির্বাচন কমিশনকে স্পষ্ট বলা হয়েছে, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আধার কার্ড গ্রহণ করতে হবে। এর আগে 11টি নথিকে মান্যতা দেওয়া হয়েছে, আধার কার্ড গৃহীত হয়েছে দ্বাদশ নথি হিসেবে। দেশের শীর্ষ আদালতের এই রায়কে বিজেপি তথা কেন্দ্র বিরোধী রাজনৈতিক দলগুলি নিজেদের জয় হিসেবেই দেখছে, কারণ আধার কার্ডকে আদৌ নথি হিসেবে গ্রহণ করা যায় কিনা তা নিয়ে বিস্তর তর্ক বিতর্ক চলছে। সবশেষে 11টি নথিকে সামনে রেখে সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল, পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র ছাড়া কোনোটি নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়, তাই আধারকে অন্তর্ভুক্ত করা যেতেই পারে এই তালিকায়। ভোটার তালিকায় নাম তোলার জন্য যে 12টি নথির তালিকা দিয়েছে কমিশন তা দেখে নিন। কেন্দ্র বা রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মী ও পেনশনভোগীর পরিচয়পত্র বা পেনশন অর্ডার। 1 জুলাই 1987-র আগে ভারতের সরকার, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা পরিচয়পত্র বা সনদ, জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি বা অন্য জাতিগত শংসাপত্র, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, পরিবার নিবন্ধন, সরকারি জমি বা বাড়ির বরাদ্দপত্র, আধার কার্ড। বিহারের পর বাংলা সহ প্রায় সব রাজ্যে এসআইআর হতে পারে এমন ইঙ্গিতই মিলেছে। দুর্গাপুজো শেষ হলেই তা শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। এই আবহে নবান্নের তরফে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে আর্জি জানানো হয়েছিল যে ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড মান্য হোক, কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে না, তার হবে না। ভোটার তালিকায় নাম তোলা বা রাখার ব্যাপারে 11টি ডকুমেন্টকে মান্যতা দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে তাতে আধার কার্ডও যুক্ত হয়েছে। আর নয়, যদিও নবান্নের দাবি, সিইওর তরফে থেকেই প্রথমে জিজ্ঞেস করা হয়েছিল ওই 11টি নথি ছাড়া এ রাজ্যের মানুষদের আর কি কি সম্ভাব্য পরিচয় কার্ড রয়েছে, সেটাই জানানো হয়েছে কমিশনকে। সিইও দপ্তর সূত্রে বলা হচ্ছে এটা নবান্নর সঙ্গে কোনো সংঘাতের ব্যাপার নয়, দুই মনোজের মধ্যে সংঘাতেরও ব্যাপার নয়, গোটা দেশ জুড়ে এ ব্যাপারে একই নিয়ম বলবৎ থাকবে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, পুজোর মরশুমে উৎসবের মেজাজ যখন তুঙ্গে, ঠিক তখনই কলকাতার পূর্ব মেট্রোপলিটন বাইপাস থেকে রাতারাতি গায়েব হয়ে গেল একের পর এক হোর্ডিং, ফ্লেক্স আর ব্যানার। মঙ্গলবার কলকাতা বিমানবন্দর থেকে ফেরার পথে এই দৃশ্য দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক মুহূর্ত দেরি না করে তিনি ফোন করেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে এবং বাইপাসকে হোর্ডিং মুক্ত করার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই নড়েচড়ে বসে কলকাতা পুরসভা। বুধবারই জারি করা হয় একটি জরুরি বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয় বাইপাসের উপর কোনো ফ্লেক্স বা ব্যানার লাগানো যাবে না। পাশাপাশি যেসব হোর্ডিংয়ে পুরসভার অনুমোদন নেই সেগুলো অবিলম্বে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। কিন্তু কেন হঠাৎ এমন কড়া পদক্ষেপ? পুরসভা সূত্রে জানা গেছে এই হোর্ডিং ও ব্যানারগুলো রাস্তায় দুর্ঘটনার কারণ হতে পারে। গত বছর পূজার সময় ঘটে যাওয়া দুর্ঘটনার কথা মাথায় রেখেই এবার আগাম সতর্কতা নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যদি কোনো ক্লাব বা পূজা মণ্ডপ এই নিয়ম না মানে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই বাইপাস থেকে হোর্ডিং সরানোর কাজ শুরু হয়েছে। বুধবার থেকেই প্রায় সব ব্যানার খুলে ফেলা হয়েছে। কলকাতা পুর নিগমের বিজ্ঞাপন বিভাগের মেয়র পরিষদ দেবাশিস কুমার জানিয়েছেন, মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে।